আপনি চিন্তা করেন, ফরগেট অ্যাবাউট যে আওয়ামী লীগের আমলে নিয়েছে না হয়েছে, এমন একটা সময় আসবে আওয়ামী লীগ ক্ষমতা থাকবে না, এমন একটা সময় সেরকম। কিন্তু এই যে কথাটা, এই যে জিনিসটা, it hits the institution, it is the value of the institution. বাইরের একটা লয়ার যদি আমাকে বলে তোমার দেশে চিফ জাস্টিস নাকি ভেঙে গিয়েছে, তখন আমি ওকে হাজার বুঝাই যে it's Awami League আমলে এটা হয়েছে বা the government was not good বা এটা, it doesn't matter, এটা আমার প্রেস্টিজ নষ্ট হয়। আমার মনে হয় পলিটিশিয়ানদের উচিত হবে, আপনারা বলবেন, আপনারা সাংবাদিক, আমি মনে করি আমাদের জেনারেশন থেকে কিন্তু মানুষ এগুলো এক্সপেক্ট করে না। আমরা ইনস্টিটিউশনকে আপহোল্ড করব। আপনি টেলিফোন বন্ধ করে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেন, আমি আপনার সাথে সারাদিন আলাপ করবো ইনস্টিটিউশনে, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু পাবলিকলি আমি মনে করি আমাদের কাছ থেকে ইভেন ইনস্টিটিউশনও চায়।
একটি বিষয় নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন আছে যে 30শে ডিসেম্বরের নির্বাচনের আগে যে হঠাৎ করে ঐক্যফ্রন্ট ডক্টর কামালের হোসেনের নেতৃত্বে হঠাৎ করে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলে যাওয়া, হঠাৎ করে আলোচনা, ধামাধাম যে বিষয়টা, এটা আপনি কিভাবে দেখেন? আপনি কি মনে করেন যে
আমি একদমই এটা অবাক। আমার মনে আছে যে 20 দলীয় চেয়ারপারসন যে ছিলেন আপনার, বা এখনো আছেন বিএনপি চেয়ারপারসন, উনি বলেছিলেন যে এরকম একটা ঐক্য ফ্রন্ট হবে বা এটা একটা হবে, যেটা একটা বড় পরিসরের জন্য এই কারণে হবে, বা উনি কোনো কারণে না থাকলে ওরকম একজন মানুষ দরকার যাকে সামনে দিয়ে জিনিসটা আগাতে হবে। Doctor Kamal was one of them. But আমি রিয়েলাইজ করেছিলাম doctor Kamal could be a very big lawyer, কিন্তু পলিটিক্সের প্রতি ওনার ওরকম কমিটমেন্ট নাই, একদমই ছিল না। কিন্তু বিএনপির একটা গ্রুপ মনে করেছিলেন, মির্জা ফখরুল গ্রুপ মনে করেছিলেন না ডক্টর কামালই এই জিনিসটা করবে। কিভাবে কিভাবে জানি ওনারা ডিসিশনগুলি নিয়ে গেল, এবং আমরা রিয়েলাইজ করছিলাম, আমি অলি আহমেদ, আমরা রিয়েলাইজ করছিলাম যে আমার মনে হয় 20 দলের হাত থেকে রাজনীতিটা সরে যে এটা এখন ঐক্য ফ্রন্টের দিকে চলে গিয়েছে। হঠাৎ করে প্রধানমন্ত্রীর কাছে চলে গেল, আমরা তো জানি না, আপনি দেখবেন 20 দলের কেউ যায়নি, কিন্তু আমি অলি আহমেদ আমরা কেউ জানি না, ওনারা যাচ্ছেন। ছোট ছোট দল যারা নতুন আসছেন একদম কাদের সিদ্দিকী বা রব সাহেব, ওনারা হঠাৎ করে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে গেলেন। কিভাবে জানি একটা ট্র্যাপের মধ্যে চলে গেল। সবাই জানি কেমন আন্দোলনের অংশ হিসাবে যে নির্বাচন, এটার থেকে সবাই কেমন অ্যাম্বিশিয়াস হয়ে গেল। নির্বাচনের জন্য একটা দাবিও মানলো না, কিন্তু নির্বাচনে একটা ওসি পর্যন্ত পরিবর্তন করতে পারলো না, কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য অভাব, মানে এমন একটা ভাব হয়ে গেল যে সবাই নেমে, বাংলাদেশের মানুষ 10 কোটি মানুষ নেমে ভোট দিয়ে দেবে। ঐক্যের রাজনীতিটা কনক ভাই, আপনি যদি পিছিয়ে যান আপনি দেখবেন ব্লেন্ড করতে হয়, it has to blend. যেমন 97-98 এর দিকে আপনার চার দলীয় জোট হয়েছিল, ওইটাই তো প্রথম ঐক্য রাজনীতিতে, মানে এরপর, এবং ওটা 2 বছর সময় লেগেছিল ব্লেন্ড হওয়ার পর।
জি
এবং এরশাদ সাহেব যখন ছেড়ে দিল 2001-এর নির্বাচনের আগে আগে, এতেও কিন্তু ঐক্যের কোনো একটা প্রবলেম হয়নি, because অতদিন ঐক্যটা মানুষের মধ্যে ঢুকে গিয়েছিল। ঐক্য ফ্রন্টের ঐক্যটা ওয়াজ not matching, হচ্ছিল না।
ঐক্যফ্রন্টের ওইটা বিএনপির সাথে ব্লেন্ড করছিল না, যে জামাত থাকলে যাব না, এটা থাকলে এটা না, ওদিকে জামাত আছেন, বিএনপি দুই নৌকায় পা দিচ্ছেন। আমাদের একটা পর্যায়ে মনে হচ্ছে যে আমাদেরকে রাখা হয়েছে জামাতকে পাহারা দেওয়ার জন্য, আমাদেরকে ঐক্যফ্রন্টে ঢুকানো হচ্ছে না। আবার আমি কি ঐক্যফ্রন্টের প্রার্থী না 20 দলের প্রার্থী সেটা আমরা ক্লিয়ার হচ্ছি না। অনেকগুলি উইং ছিল, অনেকে অনেক ডিসিশন দিচ্ছিল। তো আমার মনে হয় ওইখানে একটু হযবরল ছিল, এটা ছিল না যে ছিল না। তারপর আওয়ামী লীগের রোলার কোস্টার আর আওয়ামী লীগের যেই আপনার যে প্রেশার, যেই অবস্থান, যেই মোরাল যে ডাউন ছিল, তো সবকিছু মিলে আমি মনে করি ইট ওয়াজ এ ডিজাস্টার।
সেই সময়কার কিছু নেতার নাম আপনি বললেন, আমি বলতে চাই যে সিলেটের ওই যে মনসুর সাহেব, সুলতান মনসুর, ওনার যে ভূমিকা বা সবকিছু মিলিয়ে একটা পর্যায়ে যে আমার মনে হয়েছে যে
এই শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, এই লোকগুলির ভূমিকা মানে এত কনস্পিরেসি থিওরিতে আমি যাব না, কিন্তু এই লোকগুলির ভূমিকা তাই হওয়ার কথা ছিল। এরা সারা জীবন একটা দল করছে, আপনি কি ইমাজিন করেন? এরা Awami League is like a religion তাদের জন্য। আপনি কি মনে করেন যে ওনারা এসে বিএনপি কে তারা করবেন? আমার মনে হয় ঐক্য ফ্রন্টটা ওয়াজ এ ডিজাস্টার। বাংলাদেশের নির্বাচনী সিস্টেম নষ্টই হয়ে গিয়েছে গণজাগরণ আর হেফাজত ইসলামের পরে। হেফাজতকে যখন আপনি ওই সময় কাবু করে ফেললেন এবং টিভি মিডিয়া সারা দিন গণজাগরণকে দেখাচ্ছে, ওই সময় BNP out of politics, Bangladesh দুই ভাগে বিভক্ত, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সবকিছু আর সবাই হলো রাজাকার। তখন আপনি 5টা মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন দিলেন, 5টাই হেরে গেলেন। মনে আছে? চিটাগং, বরিশাল, কুমিল্লা, খুলনা সহ আপনি সব হেরে গেলেন। ওই যে আপনি হেরে গেলেন, সেই দিনই আওয়ামী লীগ বুঝে গেছে কোনো লাভ হবে না। যতই মিডিয়া, যতই গণজাগরণ, যতই চেতনা যাই থাকুক, ভোটের হিসাবে আমরা পারবো না। তারপর থেকে হিসাব করে দেখেন আর কোনো নির্বাচন হয়নি। আমি নিজেই সে সময় বলেছিলাম যে আর হবে না, অ্যাটলিস্ট দুইটা দুইটাও যদি হইতো তাহলে হবে। এবং তারপর থেকে এখন পর্যন্ত আর হয়নি। আওয়ামী লীগ নির্বাচন দিবে না, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন।
তাহলে এখন এই জনগণের এই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে কি করণীয়?
এই আনতে গণতন্ত্র, এই ধরনের সরকার একদিনও থাকতে পারে, 10 দিনও থাকতে পারে, 10 বছরও থাকতে পারে। কোনো না কোনো কারণে আপনি দেখবেন একটা জনরোষ কোনো এক সময় হবে, ইনস্টিটিউশন ভেঙে যাবে, সেই সময় সেই ধরনের কোনো কিছু হলে হবে বা পলিটিক্যাল ইনস্টিগেটেড হলে হবে, এটাই স্বাভাবিক। এরকম কোন সরকার যখন থাকে তখন সরকারের সবাই শত্রু হয়ে যায়, কারণ আপনি তো গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া বিশ্বাস করেন না। তখন আপনি দেখবেন সবাই আপনার শত্রু, এক পুলিশ আরেক পুলিশকে মারবে, দেখবেন আপনি অবস্থান খারাপ হয়ে গেছে, বা ইন্টারনাল কনফ্লিক্ট হবে, ওই ধরনের সিচুয়েশন হতে পারে। বা যে কোনো আপনি দেখবেন এই কারণে যে নিরাপদ সড়ক থেকে বাচ্চা বাচ্চা ছেলেদের আন্দোলন সরকার ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কারণ সরকার ভালো করে জানে যে ওর ম্যান্ডেট নেই।
ওকে, মানুষের ওই ফুটিংটা তার নেই, তার একটাই শুধু আছে উন্নয়ন। এত মানুষ কনফিউজ, সরকারের নিজের উন্নয়ন না দেশের উন্নয়ন। সো এই জিনিসও কনফিউজ মানুষ। আমি মনে করি আপনি সময় দিতে পারবেন না, but you have to hold on. আমরা আমাদের মতো কাজ করে যাব, জনগণকে আমরা সাথে নিয়ে কাজ করে যাব, বলে যাব, কারণ সরকারের জনপ্রিয়তা পাচ্ছে না।
অর্থাৎ স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর বা পরিবর্তনের সম্ভাবনা খুবই কম।
আমি তো এই সিস্টেমে চোখে দেখি না, মানে কেন আওয়ামী লীগ আপনাকে দিয়ে দিবে? আওয়ামী লীগ তো সবই করে ফেলেছে, আওয়ামী লীগ তো ওই নিয়ে চিন্তিত না। আওয়ামী লীগ রাত্রেবেলা ভোট দিয়ে দিয়েছে, আওয়ামী লীগ ক্যান্ডিডেটদের বাড়িতে যে পিটিয়েছে, কাউকে গুলি করেছে, 20-25টা এমপি তো সিগনেচার মিলে নাই বলে বাদ হয়ে গেছে, যা ইচ্ছা আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ কেন আপনি এক্সপেক্ট করেন যে আওয়ামী লীগ, মানে আপনি কি এক্সপেক্ট করেন একটা নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা আসবে, আওয়ামী লীগ ছেড়ে দিবে, আওয়ামী লীগের অধীনে নির্বাচন আওয়ামী লীগ ছেড়ে দিবে, তারপর আপনি লক্ষ লক্ষ বাড়ি পুড়িয়ে দিবেন, আপনি লক্ষ লক্ষ মানুষের বিচার করবেন আওয়ামী লীগের, এত জুডিশিয়াল কিলিং বা এটা ওইটা সবকিছু মিলে আওয়ামী লীগ একটা স্টিল পয়সাটা আপনি এনজয় করতে দিবেন না, এটা কি হয়? না না, এটা হবে না।
তার মানে যতদিন ইচ্ছা যেভাবে পারি টিকে থাকবো।
ডিক্টেটরদের তো আসলে এইভাবে পলিটিক্যাল ডিক্টেটর বা যখনই আপনি ভোটের সিস্টেমে থাকেন না, it is difficult এভাবে সময় দেওয়া। আগামী নির্বাচনেও আপনি দেখবেন আওয়ামী লীগ বলে আমার অধীনে নির্বাচন হবে, যদি মনে করেন নির্বাচন বিএনপি না করে দেখবেন জাতীয় পার্টিকে আবার দাঁড় করাবে, ওইভাবেই আছেই তো একটা অক্সিজেন তো আছে, জাতীয় পার্টি একটা অক্সিজেন আছে না, জাতীয়
জি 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 জি। আপনার এই বিষয়টাতে আমি আসলাম, এই যে রওশন এরশাদ বিরোধী দলীয় নেত্রী বা জাতীয় পার্টির এখানেও কিন্তু অনেক ভালো রাজনীতিবিদ যে আছেন, কিন্তু না, অনেক শিক্ষিত ভালো রাজনীতিবিদ যে আছেন। তো মানে কি আপনার খুব সংক্ষেপে যদি একটু বলেন, তার আমরা শেষের পথে একটু যদি বলেন যে কি
ভালো রাজনীতিবিদ বলতে আর কোনো কথা নাই। ভালো রাজনীতিবিদ মানে তো সৎ চোরের মতো আপনি বললেন, ভালো রাজনীতি আপনি পাবেন কোথায়? হ্যাঁ, ভালো রাজনীতিবিদ নাই, ক্ষমতার জন্য পাগল না। জাতীয় পার্টির একটা সুযোগ ছিল জনগণের পক্ষে দাঁড়ানো, কিন্তু ওই একটা এমপি হওয়ার জন্য জাতীয় পার্টি কেন এগুলি করে আমি এটা বুঝতে পারি না। আমি এটা বুঝতে পারি
এরকম তো খবর আমরা জানি যে বান্ডেল বান্ডেল কাভার্ড ভ্যান এরকম গুলশানের রওশন এরশাদের বাড়িতেও গেছে অনেক বাড়ি।
না। না, এত লাগে না।
এত লাগে না।
Briefcase is enough, one briefcase is enough. এত লাগে, আপনি যে নাম নিলাম বা যা বলেন এত লাগে না, এত এক্সপেন্সিভ তা না। আওয়ামী লীগ কাকে বেশি টাকা দেয় না, কিন্তু আপনি যেটা মনে করেন আওয়ামী লীগ জানে যে কাকে কতটুকু দিয়ে দিয়ে দিতে হবে। সরকার এক্সপেকটেশন 12 বছর ধরে করে আসতেছে না।
মোটামুটি একটা লিস্ট আছে না, কে কে কোন দেবতা।
ন্যাচারালি তো আমরা বুঝবো না যে রওশনের সাথে এক ট্রাক টাকা দিয়ে করবে বা কি, বা উনি দিবে বা কি, আপনার তো বুঝতে হবে জিনিসটা, এটা তো সম্ভব না।
পার্থ ভাই, একটি বিষয় যদি আমি বলি যে আমার কাছে তো অনেক তথ্য আসে, তার মধ্যে একটি অন্যতম তথ্য হচ্ছে যে সামনে একটি মধ্যবর্তী নির্বাচন হতে যাচ্ছে এবং সে নির্বাচনে আপনি অনেক বেশি আসন নিয়ে, সরকারের সহায়তা নিয়ে একটি বিরোধী দল, শক্তিশালী বিরোধী দলের একটা বিশাল পার্ট হতে যাচ্ছেন আপনি, সরকারের অংশীদার হতে যাচ্ছেন আপনি। বর্তমান জাতীয় পার্টির সাথে বাংলাদেশ জাতীয় পার্টির একীভূতকরণও হতে পারে, অথবা সরকার অনেক কিছুই ভাবছে, এরকম কিছু তথ্য আছে আমার কাছে। তো সেই জাতীয় কোনো ভাবনা কি আছে আপনার?
আমি এমন কোনো পার্লামেন্টে যেতে ইন্টারেস্টেড না যেখানে আমি কথা বলতে পারবো না বা যেখানে হবে না, না আমার হবে না। আমি পার্লামেন্টে গেলে কথা বলতে চাই, আমি জনগণের ভোট নিয়ে যেতে চাই, জনগণের পক্ষে কথা বলতে চাই এবং সেই সিস্টেম পরিবর্তনের জন্য ক্যাম্পেইন করতে চাই। আমার নিজস্ব হোমওয়ার্ক আছে। আমি চাই, আমার মনে হয় এখন যারা রাজনীতি করে তারা 20 বছর পর বাংলাদেশকে এই বিশ্বায়নের যুগে রিপ্রেজেন্ট করার মতো স্মার্ট না।
আমি আপনাকে যে কথাটি বললাম যে পলিটিক্যাল মেরুকরণের সঙ্গে আপনি ঢুকছেন কিনা, কারণ ইতিমধ্যে ধরুন আপনার ছোট ভাই যিনি বিএনপি থেকে নির্বাচন করেছিলেন তিনি ইতিমধ্যে যুবলীগে যোগ দিয়েছেন এবং যুবলীগে গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন। তো সব মিলিয়ে ধরুন এই যে একটি মেরুকরণের বিষয়টি অনেকের মনেই কাজ করছে, এবং আপনি যেহেতু সরাসরি বলেন।
আমি আপনাকে কারেক্ট করে দিই, আমার ছোট ভাই কিন্তু 2008 সালে নির্বাচনের পরে 12-13 সালেই ছেড়ে দিয়েছিল আমার দল থেকে, ফর্মালি রিজাইন করেছিল। হ্যাঁ, because PhD করতে চাচ্ছিল, সে বিদেশ যেতে চাচ্ছিল। তারপর এসে সে আওয়ামী লীগের রাজনীতির সাথে গিয়েছে। That he doesn't dictate my politics, কোনোভাবেও না। ওকে, সো আমি পলিটিক্স করি জনগণের জন্য, আমি পলিটিক্স করি পলিটিক্যালি আমার অনেকের সাথেই অনেক কিছু হতে পারে, সেটা পরের কথা, বাট আমি যখনই যেটা করব জনগণকে সাথে নিয়েই করব। বাট আমার আপাতত ওরকম কোনো চিন্তা নাই। আমি আপাতত নিজেকে 5-10 বছর এমপি না, মানে এই ধরনের এমপি বললাম না, এই যে পাপলু, তামান্না, বিচ্ছু, শামসু, মমতাজ, I am not interested. আমি একদম ইন্টারেস্টেড না। I am far better আমি যেখানে আছি। আমি পাপেট এমপি আমাকে অ্যাট্রাক্ট করে না, কখনোই করে নাই। আপনি এতদিন আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝেন নাই?
না, আমি বুঝি, কিন্তু পার্থ ভাই পাশাপাশি তো ওই কথাও তো বলা হয় না যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই।
না না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, কিন্তু মূল নীতিকে বিসর্জন দিয়ে কিছু নাই। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এটা সবচেয়ে বড় হিপোক্রিটিক্যাল কথা।
না, তবে যেহেতু আপনার একদিক থেকে আপনার খালা, আরেক দিক থেকে আপনার খালা শাশুড়ি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো সেই জায়গাটায় ছলে বলে কৌশলে আপনাকে ডেকে অনেক কিছুই তো হতে পারে।
আমি একটা কথা আপনাকে বারবার বলি, কথা এই না না, দেখুন, আমার শুনেন, আমার আত্মীয় এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, এবং আত্মীয়দেরকে সম্মান আমি করি। ইসলামে সেই ব্যক্তির কোনো সম্মানও নাই যে ব্যক্তি আত্মীয়দেরকে সম্মান করে না। আমি যথেষ্ট সম্মান করি, তারপরও বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার, কিন্তু আমার তো মনে হয় আমার চেয়ে মির্জা ফখরুল সাহেব বড় আত্মীয় গত নির্বাচনের পর, না তো আমি এমপি হইতাম, ফখরুল সাহেব এমপি হতো না। আমি যদি কম্প্রোমাইজ না, আপনার তো আমাকে জবাব দিতে হবে, আপনি আমাকে একিউজ করে এই কথা উঠে যেতে পারবেন না।
আমি কিন্তু একিউজ আপনাকে।
আমার হয় যে যেখানে বিএনপি পার্লামেন্টে চলে গেল, আমি পার্লামেন্টে গেলাম না বলে বেরোয় চলে আসলাম যে না যাবো না তো ঐক্যেই থাকবো না, এটা বিট্রে উইথ the people, যার কারণে বিএনপি কিছু বলে নাই। এবং আমি যদি হতাম তাহলে এখানে আপনার মনে হয় পলিটিক্যালি নায়ক ফারুক সাহেব বেশি ইম্পর্টেন্ট ছিল আমার এমপি হওয়ার চেয়ে। তো আমি তো তাহলে আমিও করতে পারতাম, আমিও যে অনেক কিছু করতে পারতাম, আমি তো করি নাই। তো যে এমপি আপনি তাকে আত্মীয় বলবেন, আমাকে কেন আত্মীয় বলবেন?
না, ফখরুল সাহেব তো ফাইনাল ইয়ার সংসদে যায় নাই, যোগ দেয় নাই।
তা যায় নাই, বাট নির্বাচিত তো হয়েছে ফখরুল। মানে আমি কথার কথা বললাম, I am not saying যে আমি জাস্ট বললাম যে না না, আমার মনে হয় আমি ওই স্টেজ থেকে বের হয়ে আসছি ভাই, আমি ইন্টারেস্টেড না।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য। এবং
আপনার সাথে করলাম, ভালো লাগলো।
দর্শকরা যেভাবে আপনার ইন্টারভিউ চাচ্ছিল,
আপনি তেমন কিছু আমার মুখ থেকে বের করতে, আপনি তেমন কিছু আমার মুখ থেকে বের করতে পারেন নাই, সেটাও কারণ খালি খালি এত 1-2 ঘন্টা বসে শো করলাম, পরে দেখা যাবে একটা হাইকোর্টের অর্ডারে এটা কেউ দেখতে পারবে না দর্শকরা। তাই জন্য আমি চিন্তা করলাম যে দেখার মতো একটা শো যাতে ভালো হয়।
না, আশা করি কার্যকর ওই জাতীয় কিছু হবে না। তবে আমি চাই যে হাইকোর্ট অর্ডার দিক, বিটিআরসি ইউটিউবকে লিখুক যে হাইকোর্ট বলছে এটা বন্ধ করে দিতে। ধরুন কফিনের শেষ পেরেকটা তো ঢুকতে হবে, যে ওয়েস্টের কাছে তো জানতে হবে যে ইউটিউবের কন্টেন্টই তারা সহ্য করতে পারতেছে না, তো সাধারণ মিডিয়ার অবস্থা কি বাংলাদেশে। আমি চাই যে এটা আসুক। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবারও কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।
Thank you.